প্রিয় দর্শক, এই ভিডিওতে বিশ্লেষণ করব সর্বকালের ধনী ব্যক্তি মানসা মুসার সম্পর্কে বিস্তারিত তথ্য। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মানসা মুসা পৃথিবীর ইতিহাস যাকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ধনী হিসেবে চিনে। ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল হজ যাত্রার কথা উঠলে তার কথাই স্মরণ করে মানুষ। অথচ ধনীর তালিকায় ঘুরে ফিরে যাদের নাম উঠে তাদের মাঝে ইলন মাস্ক 2021 সালে সর্বোচ্চ 320 বিলিয়ন ডলারের মালিক হয়েছিলেন, যা এখন পর্যন্ত ইতিহাসে সর্বোচ্চ ব্যক্তিগত সম্পত্তি। তবে আধুনিক ইতিহাস একপাশে রেখে মধ্যযুগে এমন এক ব্যক্তির খোঁজ মেলে যার সম্পদের মূল্য বর্তমানের হিসাবে প্রায় 400 বিলিয়ন বা 40,000 কোটি ডলার। সবচেয়ে অবাক করা ব্যাপার, তিনি ছিলেন একজন কৃষ্ণাঙ্গ। যেই আফ্রিকাকে ভাবা হতো অসভ্যদের দুনিয়া বা অন্ধকার মহাদেশ, সেই আফ্রিকাতেই জন্মেছিলেন ইতিহাসের সবচেয়ে সম্পদশালী ব্যক্তি মানসা মুসা। ইতিহাসে এমন এক ব্যক্তি আছেন যিনি দুনিয়ার বুকে সর্বকালের সেরা ধনী হিসেবে স্থান করে নিয়েছেন। শুধু আজকের প্রযুক্তির যুগের এবং শিল্প যুগের বিলিয়নিয়ারদের নয়, ইনি Augustus Caesar, William the Conqueror এবং সম্রাট আকবরের মতো বিশ্বের সর্বশ্রেষ্ঠ শাসকদেরও পেছনে ফেলে দিয়েছেন। কে এই ব্যক্তি যিনি পৃথিবীর সর্বকালের সবথেকে ধনী? ইতিহাসবিদদের মতে বিশ্বের সর্বকালের সবচেয়ে ধনী ব্যক্তির নাম মানসা মুসা কিইতা বা সুলতান মুসা কিইতা। সুলতান মুসা ছিলেন 14 শতকের পশ্চিম আফ্রিকার শাসক। তার সম্পদের পরিমাণ ছিল বর্ণনাতীত এবং কল্পনাতীত। আফ্রিকার আদি গোষ্ঠীদের ভাষায় মানসা মানে সুলতান বা সম্রাট। আফ্রিকার মালি সাম্রাজ্যের মুসলিম কিইতা রাজবংশের শাসনামলে 1280 খ্রিস্টাব্দের দিকে মুসা কিইতা জন্মগ্রহণ করেছিলেন। তিনি 1312 খ্রিস্টাব্দে ক্ষমতা গ্রহণ করেন, যখন তার ভাই মানসা আবু বকর একটি অসামান্য অভিযানে যাওয়ার উদ্দেশ্যে সিংহাসন ত্যাগ করেন। ইতিহাসবিদ শিবাব আল উমারির মতে আবু বকর সর্বদা আটলান্টিক মহাসাগরের প্রতি মুগ্ধ ছিলেন এবং সেই আমলে প্রায় 2000 জাহাজের একটি বহর, হাজার হাজার নারী পুরুষ এবং ক্রীতদাস তিনি আটলান্টিক অভিযানে নিয়ে গিয়েছিলেন, কিন্তু তার আর ফিরে আসা হয়নি। আবু বকরের পর মানসা মুসা পশ্চিম আফ্রিকার মালি সাম্রাজ্যের নবম সুলতান হয়ে ওঠেন। তখন তার রাজ্য লবণ, স্বর্ণ ও অবারিত উর্বর ভূমিতে সমৃদ্ধ ছিল। ইসলাম ভক্ত মুসা মক্কা যাত্রায় তার সাথে প্রচুর সোনা নিয়ে আসেন। ইতিহাসবিদরা অনুমান করেন যে মালি সাম্রাজ্য সেই সময়ে বিশ্বের বৃহত্তম স্বর্ণ উৎপাদক ছিল, যা বিশ্বের মোট সরবরাহের অর্ধেকেরও বেশি মালিক ছিল। ব্রিটিশ মিউজিয়ামের মতে মুসা সিংহাসনে অধিষ্ঠিত হওয়ার সাথে সাথে এই অঞ্চলে বাণিজ্য সম্প্রসারণ কাজের জন্য রাজ্যটি অসাধারণভাবে বিস্তৃত হতে থাকে। উল্লেখযোগ্য পরিমাণ লবণ ও স্বর্ণের খনি এবং সেই সাথে হাতির দাঁতের ব্যবসার মাধ্যমে তার সম্পদ আকাশচুম্বী হতে থাকে। এটা শুধু লবণ এবং স্বর্ণই নয় যা মুসার সম্পদে অবদান রেখেছিল। কথিত আছে যে তিনি সেই মহান শাসক যিনি কখনো কোনো যুদ্ধে পরাজিত হননি এবং অনেক ক্ষেত্রে জীবনযাত্রার উচ্চতর মানের কারণে অঞ্চলগুলো স্বেচ্ছায় মালি সাম্রাজ্যে যোগ দিয়েছিল। তার সাম্রাজ্যটি অত্যাধিক প্রবৃদ্ধির কারণে খুব সহজেই আটলান্টিক মহাসাগর থেকে আধুনিক দিনের নাইজার পর্যন্ত তিমবাকতু সহ 24টি শহরকে সংযুক্ত করে 3000 কিলোমিটার সম্প্রসারিত হয়েছিল। তিনি একজন সফল শাসক হওয়ার পাশাপাশি একজন ধর্মপ্রাণ মুসলমান ছিলেন। সুলতান মুসা 1324 থেকে 1325 সাল পর্যন্ত 6500 কিলোমিটার মরুভূমি পাড়ি দিয়ে মক্কায় হিজরত করেন। পশ্চিমা ইতিহাস বিশেষজ্ঞরা তার এই হিজরতকে এখন মানব ইতিহাসের সবচেয়ে অসামান্য যাত্রা হিসেবে উল্লেখ করেন। সে সময় সুলতান মুসা রাজকীয় কর্মকর্তা থেকে শুরু করে উট চালক এবং ক্রীতদাস সহ প্রায় 60,000 নরনারী নিয়ে মক্কার উদ্দেশ্যে মালি ত্যাগ করেন। ক্রীতদাস সহ এইসব ভ্রমণকারীর বেশিরভাগই মাথা থেকে পা পর্যন্ত ফার্সি সিল্ক এবং স্বর্ণ দিয়ে বোনা ব্রোকেডে আচ্ছাদিত ছিল। প্রায় 100 উট খাঁটি সোনার ব্যাগ বহন করছিল। এই যাত্রার মাধ্যমে মুসা এবং তার সঙ্গীরা সাহারা মরুভূমি এবং মিশর দিয়ে কায়রোতে পৌঁছেছিলেন, যেখানে তিনি উদার হস্তে তার নগদ মুদ্রা ও স্বর্ণ ব্যয় এবং দান করেছিলেন। তিনি এত বেশি স্বর্ণ খরচ করেছিলেন যে কায়রোর বাজার অস্থিতিশীল হয়ে ওঠে এবং তার চলে আসার পর সেখানে 12 বছর ধরে ব্যাপক মুদ্রাস্ফীতি ঘটে। সুদীর্ঘ ভ্রমণে অভিজ্ঞতা নিয়ে আফ্রিকাতে ফিরে আসার পর মুসা তার রাজ্যের শহরগুলোকে পুনরুজ্জীবিত করাকে তার লক্ষ্যে পরিণত করেন। এই অঞ্চলের স্থাপত্য শিল্পে উন্নয়নের কারণে তার খ্যাতি বৃদ্ধি পেতে থাকে। সুলতান মুসা বহু স্কুল, লাইব্রেরি এবং মসজিদ তৈরি করেছিলেন এবং তিমবাকতুতে সংস্কৃতি ও শিক্ষার কেন্দ্রবিন্দুতে পরিণত করেছিলেন। এই লক্ষ্যে তিনি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি বংশধর আবু ইসহাক ইসাহেলি নামক একজন আন্দালুসিয়ান কবি ও স্থপতি সহ বিভিন্ন ইসলামিক পণ্ডিতদের সাথে কাজ করেছেন এবং তাদের প্রচেষ্টার জন্য তাদের 200 কেজি স্বর্ণ পর্যন্ত পারিশ্রমিক প্রদান করেছিলেন। 1337 সালে 57 বছর বয়সে মুসা মারা যান এবং তার পুত্ররা তার স্থলাভিষিক্ত হন। কিন্তু শেষ পর্যন্ত মালি সাম্রাজ্য ভেঙে পড়ে। বিশেষজ্ঞদের অনুমান অনুসারে আধুনিক দিনের হিসেবে সুলতান মুসার সম্পদের সম্ভাব্য মোট মূল্য ন্যূনতম 400 থেকে 500 বিলিয়ন মার্কিন ডলার। যদিও শুধুমাত্র স্বর্ণ, লবণ এবং জমির উপর ভিত্তি করে তার সম্পদের পরিমাণ নির্ণয় করা খুবই কঠিন, তবুও মানসা মুসাকে শুধু তার সম্পদের পাহাড়ের জন্যই নয়, তার উদারতা এবং তার ইসলামী বিশ্বাসের প্রতি অঙ্গীকার, শিক্ষার প্রচার এবং তার সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ সাংস্কৃতিক উন্নয়নে অর্থায়নের জন্য স্মরণ করা হয়ে থাকে।